ওই কিরে, ওই কিরে, মধু মধু। এই যে প্রিয় দর্শক, ব্রাশ করতে করতে মাছ নিয়ে আমাদের মাঝে উপস্থিত।
850।
মাছ এখানে কিনা বেচার কোনো শেষ নেই প্রিয় অডিয়েন্স, দর্শকের গাদা। যারা মাছ কিনতে আগ্রহী, টাটকা মাছ, রিশখালী হিঙ্গারপাড়া বটতলায় চলে আসবেন। সবাই এই দেখেন হাতে হাতে মাছ। প্রিয় দর্শক, কি মাছ কিনলেন ভাই?
পুঁটি মাছ ভাই।
এ কত করে কিনলেন?
এই 200, 150।
এ কত কিনলেন?
1 কেজি।
প্রিয় অডিয়েন্স, মাছ কিনা বেচার শেষ নেই, যাদের দরকার আপনারা সবাই এখানে চলে আসবেন। এই দেখেন প্রিয় দর্শক, আর একজন মাছ কিনেছে। কি মাছ কিনলেন?
চ্যাং পুঁটি গড়ে ভাই।
কত নিল?
250।
প্রিয় দর্শক, যারা টাটকা মাছ নিতে আগ্রহী আপনারা চলে আসবেন, অনেকে ভিড় করেছে। খালি ঝুলাই ঝুলাই মাছ। সুদূর কুয়েত থেকে আগত, এখানে সুদূর কুয়েত থেকে আগত এক প্রবাসী আসছেন আমাদের মাঝে মাছ কেনার জন্য।
মাছ কিনা হয়ে গেছে।
প্রিয় অডিয়েন্স, এই হচ্ছে আমাদের মাছ বেচা কিনা কমিটির সভাপতি।
হ্যাঁ, কিনা হয়ে গেছে, বেচা হয়ে গেছে।
কি কিনলেন?
ট্যাংরা, জিএল, বাকাল।
বিশাল এক মাছের হাট বসে গেছে আমাদের রিশখালী বটতলা বাজারে। এই বটতলা বাজারে আমাদের হিঙ্গারপাড়া গ্রাম থেকে অনেকে মাছ নিয়ে আসে। তো দেখেন মাছের মেলা এবং লোকজনের অবস্থা। যাদের টাটকা মাছ লাগবে আপনারা মাছ নিতে চলে আসবেন। এই যে মাছ।
খুঁজে বেরিয়ে দেখছো না তুমি মাছ?
প্রিয় অডিয়েন্স, যাদের টাটকা মাছ লাগবে আপনারা রিশখালী বটতলায় মাছ নিতে যারা আগ্রহী চলে আসবেন। প্রত্যেক দিন সকালে 5টা থেকে 7টার মধ্যে মাছ বিক্রি করা হয়। এই দেখেন আমাদের এক জেলে মাছ নিয়ে উনি মেপে বিক্রি করছেন, প্রিয় অডিয়েন্স। তো এই চ্যাং মাছ কত করে বিক্রি হচ্ছে?
আর এটা কত করে? ওটা কি দিয়ে থাকো?
অনেকেই দূর দূরান্ত থেকে আমাদের রিশখালী হিঙ্গারপাড়া বটতলায় মাছ কিনতে আগ্রহী। তো অনেকে আসছেন মাছ কিনতে, যার যতটুকু প্রয়োজন। চ্যাং, পুঁটি এবং পাকাল আছে। চ্যাং মাছ কত করে বিক্রি হচ্ছে? 300। আর পুঁটি মাছ কত করে?
200।
পুঁটি মাছ 200। যারা দূর দূরান্ত থেকে টাটকা মাছ কিনতে চান তারা আমাদের রিশখালী হিঙ্গারপাড়া বটতলায় যোগাযোগ করবেন। এখানে সর্বদাই টাটকা মাছ পাওয়া যায়।